আমি আজ কাঁচকলার কপ্তাকারী বানাবো, তার জন্য এই কাঁচকলাগুলো নিয়ে নিলাম। তাই এত সব নেবো না, আমি এই দুটোই কাঁচকলা দিয়েই করবো কাঁচকলার কপ্তাকারী। কাঁচকলাগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি দু টুকরো করে, আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কাঁচকলার টুকরোগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি সিদ্ধটা বসিয়ে দিলাম। বন্ধুরা, আমার কলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি ছাড়িয়ে নেব। আমি এবার এই খোসাগুলো ছাড়িয়ে নেব। এই যে এইভাবে খোসাগুলো আমি সব ছাড়িয়ে নেব। বন্ধুরা, এই যে আমি সব খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো আমি মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, সব হয়ে গেছে। এবার সব মশলা আমি দিয়ে দেবো একে এক। এই যে বন্ধুরা, পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে, আর এই লঙ্কার কুচি দিয়ে দিলাম, এই যে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এই যে গরম মশলা দিয়ে দিলাম অল্প করে, আর এই একটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট পিস পিস করে আমি বড়ার আকারে ভেজে নেওয়ার জন্য আমি শেপ দিয়ে নেব। এই যে বন্ধুরা, ঠিক এইভাবে আমি শেপগুলো দিয়ে নেব প্রত্যেকটা। এই যে বন্ধুরা, আমার সব তৈরি হয়ে গেছে। এবার আমি সব ভেজে নেব। বন্ধুরা, এই যে গ্যাসটা ধরে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমার তেলটা গরম হয়েছে, আমি একে একে ছেড়ে দেবো। বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই সময় উল্টানো হয়ে গেছে। বন্ধুরা, আমার এগুলো হয়ে গেছে। এবার আমি সব এগুলো তুলে নেব। হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সব তুলে নিয়েছি। আর যেগুলো আছে একইভাবে ঠিক আমি ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। বন্ধুরা, ওই ভাজার তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তার জন্য প্রথম লবণটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি হলুদটা দিয়ে দিলাম, আর এই সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কেন কাঁচা লঙ্কা আমি অনেকটা কুচি দিয়েছি ওই জন্য। আর এই যে একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে।
বন্ধুরা, আমার মশলাটা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই ফুটে গেছে, এবার আমি কলার কপ্তাকারিগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই হয়ে গেছে, এবার আমি উপর থেকে গরম মশলা ছেড়ে দেবো, দিয়ে আর নামিয়ে নেবো। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমি অন্য পাত্রে ঢেলে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে। আপনারা এইভাবে কাঁচকলার কপ্তাকারি বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে।